হ্যালো এভরিওয়ান, আজ অনেক দিন পর বাড়ির বাইরে বেরিয়েছি, দুজনে মিলে একটু এসেছি পার্কে ঘুরতে। অনেকদিন পর বলতে আরও দুজনে মিলে বাইরে বেরিয়েছি। এই যে আমার বর, যাকে এত বলি যে চল একটু বাইরে নিয়ে যাও, সে কিছুতেই নিয়ে যায় না। আজকে অনেক বলাতে এসেছি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির কাছে, সবথেকে কাছের একটা পার্ক, যার নাম তিলিয়ার, যেখানে আমরা বহুতবার এসেছি, আজকে আবারও এসেছি। এখন একটু সন্ধ্যে সন্ধ্যে হয়ে এসেছে। আর আজকের ওয়েদারটাও ভালো ছিল, একটু মেঘলা মেঘলা ছিল, নাহলে এত গরম পড়ে বেড়ানো তো যায় না। তো আমরা এখন এখানে একটু বসেছি, হেঁটে হেঁটে হাঁপিয়ে গেছি। আর এখানে দেখো খুবই সুন্দর একটা ফুল গাছ, যেখানে খুব সুন্দর ফুল ফুটেছে। এবার ফুলগুলো এত উঁচুতে যে পাড়া প্রচণ্ড মুশকিল। বারবার বরমশাইকে বললাম যে একটা ফুল পেড়ে এনে দাও, দেখি সে পারতে পারে কি। ওই দেখো ভিতরে নিচে।